আচ্ছা, আজকের ভিডিও টপিকটা হচ্ছে এই টাইপ বটগুলোতে কীভাবে কাজ করবেন। এটা আগে বলেছি নাম্বার সিলিং বট, এগুলো আমাদের ইনস্ট্যান্ট পেমেন্ট করা হয়, কীভাবে ব্যালেন্স ফরওয়ার্ড করবেন সব কিছু A to Z দেখাই দেবো। তো ফার্স্টে ক্লিক দিবেন, এই বটে একটা ক্লিক দিবেন, এই বটে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এইভাবে স্টার্ট আসবে, এইভাবে স্টার্ট আসবে, স্টার্টে ক্লিক দিয়ে দিবেন। আচ্ছা, স্টার্টে ক্লিক দেওয়ার পর এখানে জয়েন করে নেবেন, এই চ্যানেল ক্লিক দিবেন। আচ্ছা, এখানে জয়েন চ্যানেলে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে জয়েন করে নেবেন, এভাবে জয়েন করে নেবেন। আচ্ছা, এভাবে জয়েন করা হলে তারপর স্ল্যাশ মেনু ওইটা ক্লিক দিবেন, মেনুতে ক্লিক দিয়ে এখানে স্টার্ট করে দিবেন, এই স্টার্ট বাটনে ক্লিক দিয়ে স্টার্ট করে দিবেন। আচ্ছা, স্টার্ট হয়ে গেছে। তারপর অ্যাকাউন্টগুলো কীভাবে সেন্ড করবেন। আচ্ছা, এখন নাম্বারটা দেওয়া লাগবে, নাম্বারটা আমার নাম্বারটা নিয়ে আসি, নাম্বারটা। আচ্ছা, নাম্বারটা নিয়ে আসি, নাম্বারটা এখানে যাবেন, যে যাওয়ার পর এখানে নাম্বারটা এইভাবে কপি করে নেবেন। আচ্ছা, কপি করে নেওয়ার পর এখানে নাম্বারটা পেস্ট করে দিবেন, এখানে পেস্ট করে দিবেন। এখানে অবশ্যই প্লাস দিবেন, প্লাস দেওয়ার পর নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন, এভাবে ধরে পেস্ট করে দিবেন। আচ্ছা, একটু অপেক্ষা করবেন, দিয়ে এভাবে দিয়ে দিবেন। রিপ্লাই দিয়ে এই যে কোডটা আসছে, এই কোডটা দিয়ে দিবেন। এই কোডটা আমার টেলিগ্রামে আসছে। আচ্ছা, এই কোডটা আমার এসে বসে। আচ্ছা, এই কোডটা হচ্ছে ওটা ট্যাপ করে ধরে এভাবে কপি করে নেবেন, কপি করে নিয়ে এখানে বটে বসিয়ে দেবেন। এখানে ক্লিক দিয়ে রিপ্লাই ক্লিক দিবেন, দেওয়ার পর এইভাবে কোডটা দিয়ে দিবেন। লোড নিবে হালকা। আচ্ছা, লোড নেওয়ার পর নাম্বারটা আমার সাকসেস হয়ে গেছে। নাম্বারটা আমার ডিভাইস থেকে লগ আউট করে দিতে হবে, তার জন্য আবার ঢুকবো। ঢোকার পর থ্রি ডটে ক্লিক দিয়ে এখানে সেটিংসে যাবো, সেটিংস এটা একটা ট্যাপ করে দিব। যে ট্যাপ করে দেওয়ার পর এখানে ডিভাইসে ক্লিক দিবেন একটা। যে ডিভাইসে ক্লিক দেওয়ার পর এটা হচ্ছে বটের ডিভাইস, এটা হচ্ছে বটের ডিভাইস, ওটা লগ ইন হয়েছে। আর যে দেখা যাচ্ছে যে 12টা 27 লগ ইন হয়েছে। আচ্ছা, এখন ক্লিক কী করতে হবে, একটু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে থ্রি ডট এখানে ক্লিক দিব, ক্লিক দিয়ে লগ আউট করে দিব। এটা এভাবে লগ আউট করে দিব, এভাবে লগ আউট করে দিব। মেনু ওইটা ক্লিক দেবেন একটা, এটা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে অ্যাকাউন্টে ক্লিক দিবেন একটা, অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর আপনার এখানে কয়টা নাম্বার অ্যাড করছেন ওইগুলো দেখাবে। আপনি মিনিমাম 5টা নাম্বার অ্যাড করা লাগবে, তারপর আপনি উইথড্র করতে পারবেন, তাহলে উইথড্র অপশন আসবে। তো এখন উইথড্র করার জন্য কী করতে হবে, এখানে উইথড্র করার জন্য এখানে উইথড্র ক্লিক দেবেন একটা, আমার উইথড্র ক্লিক দিবেন। আচ্ছা, উইথড্র ক্লিক দেওয়ার পর বলতেছে please enter your card name. চ্যানেলে যাওয়ার পর এটা হচ্ছে কার্ড নেম, এটা হচ্ছে কার্ড নেম। এখানে ক্লিক দিয়ে ধরবেন, ধরার পর এখানে ধরে এবার কপি করে নেবেন, কপি করে তারপর যাবেন যে তারপর এখানে কার্ড করে দিবেন। Your transfer has been successful, মানে আমার উইথড্রটা হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন এখানে ক্লিক দিবেন, এটা আমাকে সেন্ড করতে হবে। এটা ক্লিক দিবেন একটা, এটা ক্লিক দেওয়ার পর এটা এভাবে ক্লিক দিবেন, এটা ট্যাপ করে ধরার পর এখানে ফরওয়ার্ড আসবে, এই ফরওয়ার্ডটা ক্লিক দিয়ে দিবেন। আচ্ছা, ক্লিক দেওয়ার পর এটা এসে হবে যে তানভীর, এই আইডিটা এসে হবে, এখানে যে এটা ফরওয়ার্ড করে দিবেন। আচ্ছা, ফরওয়ার্ড করার পর এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা আমাকে দিয়েছেন যে এটা এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, এটা একটা স্ক্রিনশট নেওয়ার পর আমাকে আমার ইনবক্সে যাবেন, যাওয়ার পর এটা এভাবে সেন্ড করে দিবেন, এটা আমাকে এভাবে সেন্ড করে দিবেন।
আচ্ছা, এটা সেন্ড করে দেওয়ার পর আপনি কতগুলো অ্যাকাউন্ট দিয়েছেন? আপনি ছয়টা অ্যাকাউন্ট দিয়েছেন। এই ছয়টা অ্যাকাউন্টের প্রাইস হচ্ছে এখন ছয়টা অ্যাকাউন্টের প্রাইস এখন 20 টাকা করে। হ্যাঁ, 20 টাকা করে হলে হিসাবটা করে নেবেন, 6 ইন্টু 20 ইকুয়াল 120 টাকা হয়। এটা কপি করে ইনবক্সে যাবেন, ইকুয়াল 120 টাকা, এটা সেন্ড করে দেবেন। তারপর নাম্বারটা দিয়ে দেবেন, বিকাশ নগদ নাম্বারটা দিয়ে দেবেন, এভাবে সেন্ড করে দেবেন। তারপর আমি যখন লাইনে আসবো তখন আপনাদেরকে পেমেন্টটা করে দেবো। এখানে দেখবো যে কয়টা অ্যাকাউন্ট দিয়েছেন, এটা দিয়েছেন, তার নাম্বারটা দিয়ে রাখছেন, এটা দেখে আমি পেমেন্টটা করে দেবো আপনাকে। আর যে কোনো মনে করেন পেমেন্ট লেট হলে এখানে আমার চ্যানেল যাবেন, যার নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, হোয়াটসঅ্যাপে অথবা কন্ট্যাক্টে কল দিতে পারবেন, কল দিয়ে পেমেন্টটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।